মেয়ে হয়ে জন্মে নাকি করলাম কোনো ভুল, যার কারণে হলাম আজি মায়ের ছাড়া কুল। মেয়ে হয়ে জন্মে নাকি করলাম কোনো ভুল, যার কারণে হলাম আজি মায়ের ছাড়া কুল। ঘর ছাড়িলাম, সব ছাড়িলাম, ছাড়লাম মা বাবা, দেশবাসীকে রক্ষা করতে নিলাম প্রতিজ্ঞা। তবে কেন আমার সাথে হলো এমন, ক্ষত বিক্ষত করলো সবাই আমার এই দেহ। তবে কেন আমার সাথে হলো এমন, ক্ষত বিক্ষত করলো সবাই আমার এই দেহ। মেয়ে হয়ে জন্মে নাকি করলাম কোনো ভুল, যার কারণে হলাম আজি মায়ের ছাড়া কুল। ক্লান্ত শরীরে আমি গেলাম ঘুমাতে, সে ঘুম হলো আমার চিরজীবনের। ভাবিনি যে এমন কাজ হবে আমার সাথে, ভাবলে কি আর থাকতাম শুয়ে, থাকতাম যে জেগে। প্রতিবাদ করার মতো ছিল না অস্ত্র, যার কারণে আজ সবার কাছে মৃত। প্রতিবাদ করার মতো ছিল না অস্ত্র, যার কারণে সবার কাছে আজ যে মৃত। মেয়ে হয়ে জন্মে নাকি করলাম কোনো ভুল, যার কারণে হলাম আজি মায়ের ছাড়া কুল। সবাই মিলে প্রতিবাদ করো এবার, এরকম অত্যাচার না হয় মেয়েদের আর। সবাই মিলে প্রতিবাদ করো এবার, এরকম অত্যাচার না হয় মেয়েদের আর। মেয়েরা সবাই জাগো, সবাই উঠো, মৌমিতার খুনের সাজা এবার করব। মেয়েরা সবাই জাগো, সবাই উঠো, মৌমিতার খুনের সাজা এবার দেব। মেয়েরা সবাই জাগো, সবাই উঠো, মৌমিতার খুনের সাজা এবার করব।